প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি লেখক মতি নন্দীর লেখা কোনি উপন্যাসের সপ্তম পর্বের প্রশ্ন আর উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই পর্বের ব্যাখ্যা করেছিলাম, তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধে হবে। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে, যত বেশি আমার ভিডিওতে লাইক দেবে, ততই আমার কাজের উৎসাহ অনেক বাড়বে। তাহলে চলো দেখে নেওয়া যাক যে এই পর্বে কি কি প্রশ্ন উত্তর আমি তৈরি করেছি। এখানে মোট ছটা প্রশ্নের উত্তর আমি দেব। যে প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হলো, তাহলে আরো এক ঘন্টা জলে থাকতে হবে। প্রথম ক নম্বর প্রশ্ন আছে বক্তাকে। এর সঙ্গে আর একটা প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নের উত্তরটা আগে দিই। মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হলো সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। এরপরে আছে সে এ কথা কাকে বলেছে? সে কোনিকে উপরিউক্ত কথাটি বলেছে। আচ্ছা, এরপরে খ নম্বর প্রশ্ন আছে, কেন তাকে আরো এক ঘন্টা জলের মধ্যে থাকতে হবে? উত্তর হলো, ক্ষিতীশ সিংহ বুঝতে পেরেছিল কোনিকে দিয়ে জোর করে কিছু করানো যাবে না, তার কিছু একটা প্রাপ্তিযোগ না হলে সে করবে না। তাই ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারের পর দুটো ডিম, দুটো কলা, দুটো টোস্ট দেবে ভেবেছে। কথাটা শুনেই কোনি দাঁড়িয়ে পড়ে। কোনি জিজ্ঞাসা করে সে ব্যবস্থা সেদিন হয়েছে কিনা, তবে একটা শর্ত, সে ওই টিফিন বাড়িতে নিয়ে গিয়ে খাবে, কারণ বাইরে খাওয়া সে পছন্দ করে না। তাই ক্ষিতীশ সিংহ বলে যে তাহলে তাকে আরো এক ঘন্টা বেশি জলে থাকতে হবে। গ নম্বর প্রশ্ন আছে, বক্তা মনে মনে ব্যথিত হয়েছিল কেন? ক্ষিতীশ সিংহ মনে মনে ব্যথিত হয়েছিল কারণ লোভ দেখিয়ে ক্ষুধায় অবসন্ন কোনিকে আরো পরিশ্রম করানো অমানবিক কাজ হবে, কারণ কারো ক্ষুধা তৃষ্ণার সুযোগ নিয়ে তাকে জোর করে কিছু বাধ্য করানো যা উচিত নয়। তাই ক্ষিতীশের মনটা ব্যথিত হয়েছিল।
চলে আসি ঘ নম্বর প্রশ্ন, উক্তিটির মধ্য দিয়ে বক্তার কিরূপ মানসিকতার পরিচয় পাওয়া যায়? উত্তরটা মন দিয়ে শোনো। ক্ষিতীশ সিংহ কোনির প্রতি তার অমানবিক আচরণে দুঃখিত হলেও সে এই মনে করে তার মন এই মনে করে তার মনকে প্রবোধ দিয়েছিল যে পরিশ্রমের কোনো বিকল্প নেই, লড়াই করে যোগ্যতাকে ছিনিয়ে আনতে হবে। তিনি ছিলেন সৎ, নির্ভীক, নিষ্ঠাবান, জেদি ও সহানুভূতিশীল ব্যক্তি। তাই তিনি মনে করেন সাধ্যের বাইরে গিয়ে নিজেকে ঠেলে নিয়ে যেতে হবে, তবেই সাফল্য পাওয়া সম্ভব হবে। সাফল্য পেতে হলে অতিরিক্ত পরিশ্রম করতে হবে, তাই মানুষকে কষ্ট করতে হবে। যন্ত্রণায় শরীর ঝিমঝিম করবে, টলবে, লুটিয়ে পড়তে চাইবে, তবেই সমস্ত বাধা অতিক্রম করে মানুষ সাফল্য অর্জন করতে পারবে। এটা হয়ে গেল আমার প্রথম ক নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি খ নম্বরে, যেখানে আমি পুরো লাইনটা লিখিনি। লাইনটা হবে, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। প্রথম প্রশ্ন আছে, কে কাকে কথাটি বলেছে? উত্তরটা হলো, মতি নন্দী রচিত কোনি উপন্যাসে অ্যাপোলো ক্লাবের সাঁতারু অমিয়া বেলাকে কথাটি বলেছে। খ নম্বর, সে কোন মেয়েটার কথা বলেছে? হুম উত্তর হলো, সে কোনিকে উদ্দেশ্য করে কথাটি বলেছে। গ নম্বর প্রশ্ন আছে, বক্তার স্বভাবে কি পরিচয় পাওয়া যায়? উত্তর হলো, অমিয়া ও বেলা দুজনে ছিল অ্যাপোলো ক্লাবের সাঁতারু। ক্ষিতীশ সিংহ যখন কোনিকে সাঁতার শেখাচ্ছিল, তারা তখন কোনিকে দেখে হাসাহাসি করছিল। অমিয়া বলেছিল, কোনি এখনো ঠিকমতো হাতে টান দিতেই শেখেনি, তাই কম্পিটিশনে পড়লে কোনিকে তার পা ধোয়া জল খেতে হবে। এই কথা থেকে বোঝা যায় তারা দুজনে অত্যন্ত উন্নাসিক, দাম্ভিক ও অহংকারী স্বভাবের ছিল। চলে আসি ঘ নম্বর প্রশ্নে, সে কেন এই কথা বলেছিল? উত্তর হলো, অমিয়া কোনিকে দেখে বেলার কাছে কোনির পরিচয় জানতে চায়, কারণ সে কোনিকে আগে কখনো দেখেনি। তখন বেলা জানায় যে খিদ্দার আবিষ্কার হলো কোনি। হরিচরণদা তাকে বলেছিল যে ক্ষিতীশ সিংহ নাকি প্রতিজ্ঞা করেছে কোনিকে দিয়ে জুপিটার ক্লাবকে শায়েস্তা করবে। সেই কথা শুনে অমিয়া জানায় যে সে সামনের বছর অ্যাপোলো ক্লাব ছেড়ে জুপিটার ক্লাবে চলে যাবে। যেখানে খিদ্দা থাকবে সেখানে সে থাকবে না। খিদ্দার শাসন সে সহ্য করবে না। এরপর সে বলেছিল কোনি এখনো হাতের টান পর্যন্ত দিতে শেখেনি, তাই কম্পিটিশনে পড়লে কোনিকে তার পা ধোয়া জল খেতে হবে। হয়ে গেল দু নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি তিন নম্বরে, আমার ভবিষ্যৎ। ক নম্বর প্রশ্ন, বক্তাকে? তার সঙ্গে আর একটা প্রশ্ন আছে, সে কাকে এই উক্তিটি করেছে? তা প্রথম প্রশ্ন হলো ক নম্বরে যে মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হলো সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। সে বিষ্ণুধরকে এই কথাটি বলেছে। খ নম্বর, সে কার সম্পর্কে এ কথা বলেছে? সে তার শিষ্যা কোনির সম্পর্কে এ কথাটি বলেছে। পরের প্রশ্ন আছে যে কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে? উত্তরটা হলো কোনির অনুরোধে ক্ষিতীশ সিংহ তাকে ডিম, কলা, টোস্টের বদলে একটা টাকা তার হাতে দেয়। কোনি নিজে সব টাকা সরি কোনি নিজে সব কিনে নেবে বলেছিল, তাই ক্ষিতীশ সিংহ তার হাতে একটা টাকা দেয়। তখন বিষ্ণুধর তার পরিচয় জিজ্ঞাসা করেছিল। তার প্রশ্নের উত্তরে ক্ষিতীশ সিংহ উপরিউক্ত কথাটি বলেছে। আচ্ছা, ঘ নম্বর হলো বক্তব্যটির অর্থ ব্যাখ্যা করো। ক্ষিতীশ সিংহকে জুপিটার ক্লাবের স্বার্থান্বেষী গোষ্ঠীর সদস্যরা ষড়যন্ত্র করে বিতাড়িত করেছিল ক্লাব থেকে। তখন ক্ষিতীশ সিংহ প্রতিজ্ঞা করেছিল যে সে একজন ইন্ডিয়া চ্যাম্পিয়ন সাঁতারু তৈরি করে তার অপমানের প্রতিশোধ নেবে। কোনি ছিল তার লক্ষ্য পূরণের হাতিয়ার। জুপিটার ক্লাবের অবমাননা লাঞ্ছনার যোগ্য উত্তর হল কোনি। কোনি ক্ষিতীশের সংকল্পকে ভবিষ্যতে পূরণ করতে পারবে, কারণ কোনি সাফল্য অর্জন করতে পারলে তা প্রকৃতপক্ষে ক্ষিতীশেরই জয়। তাই কোনিকে ক্ষিতীশ সিংহ তার ভবিষ্যৎ বলে উল্লেখ করেছে। হয়ে গেল তিনটে প্রশ্নের উত্তর। চলে আসবো চার নম্বর প্রশ্নে।
আচ্ছা, চার নম্বর প্রশ্ন রয়েছে, কিন্তু বিরাট সাঁতারু সারা পৃথিবীকে প্রেরণা দেয়। আচ্ছা, এরপরে ক নম্বর প্রশ্ন আছে, বক্তা কে? লেখক মতি নন্দী রচিত কোনি উপন্যাসে সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ হল বক্তা। সে কাকে উপরিউক্ত কথাটি বলেছে? সে বিষ্ণুধরকে উপরিউক্ত কথাটি বলেছে। গ নম্বর প্রশ্ন আছে, বক্তা কি কারণে এ কথা বলেছে? উত্তর হলো, বিষ্ণুধর বলেছিল যে অন্যান্য দেশের খেলোয়াড়দের নিজেদের ভরণ পোষণের কথা ভাবতে হয় না, রাষ্ট্র বা সরকার তাদের ব্যয়ভার বহন করে, তাদের চলার পথকে মসৃণ করে দেয়। ক্ষিতীশ সিংহ তার কথা প্রসঙ্গে বলেছিল যে ভারত বামপন্থী দেশ নয়, গণতন্ত্রী দেশ। সেখানে প্রতিটি জিনিসের জন্য ব্যক্তিকে লড়াই করতে হয়। গণতন্ত্র আছে তাই লড়াইয়ের স্বাধীনতা রয়েছে। ক্ষিতীশ সিংহ আরো বলেছিল যে গণতন্ত্রে মানুষকে লড়াই করে অধিকার ছিনিয়ে নিতে হয়। খেলোয়াড়দের সুনামের ও গৌরবের ছটায় তার দেশ আলোকিত হয়ে ওঠে। যেমন ডন ব্র্যাডম্যান, ডন ফ্রেজার তাদের খেলার মাধ্যমে অস্ট্রেলিয়ার নাম পৃথিবীতে বিখ্যাত করে তুলেছিল। অপরদিকে বিকিলা তার দৌড়ের মাধ্যমে ছোট্ট গরিব অখ্যাত দেশ ইথিওপিয়ার নাম উজ্জ্বল করেছে। চলে আসি পরের প্রশ্ন ঘতে, বক্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তরটা মন দিয়ে শোনো, এই উত্তরটা একটু বড় হবে কারণ তাৎপর্য লিখতে দিয়েছে তো সেই জন্য। ক্ষিতীশ সিংহ মানুষটি সৎ, নির্ভীক, সহানুভূতিশীল এবং পরোপকারী। শুধুমাত্র মেডেল পাওয়াকেই সে প্রকৃত সাফল্য বলে মেনে নেয়নি, কারণ মেডেল ধোয়া জল খেয়ে পেট ভরবে না। মেডেল অতি তুচ্ছ ব্যাপার। একটা দেশ বা জাতির কাছে মেডেলের দাম অনেক, হিরোর নাম অনেক। দেশের ছেলেমেয়েদের কাছে একজন হিরো, সে সাঁতারু হোক বা সেনাপতি হোক, সে আদর্শ স্থাপন করে। তবুও তাদের মধ্যে তফাৎ আছে। বড় সাঁতারু জীবনের ও প্রাণের প্রতীক, সেনাপতি শুধুমাত্র মৃত্যু ও ধ্বংসের প্রতীক।
যুদ্ধজয়ী সেনাপতি যেমন সমীহ পায়, তেমনি আবার ঘৃণাও পায়। কিন্তু একজন সাঁতারু সারা পৃথিবীকে প্রেরণা প্রেরণা দেয়। খেলোয়াড়রা জাতিকে উজ্জীবিত করে তোলে। খেলোয়াড়রা বিশ্বজয় করে তাদের করে তাদের খেলার দক্ষতার মধ্যে দিয়ে। তারা পরবর্তী প্রজন্মের কাছে অনুপ্রেরণা হিসেবে থেকে যায়। তারা তাদের দেশের মুখ উজ্জ্বল করে, দেশের সুনাম ও গৌরব নিয়ে আসে। তারা সকলের সমীহ ও ভালোবাসার যোগ্য হয়ে ওঠে। হয়ে গেল চার নম্বর প্রশ্ন। চলে আসি পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে আছে একটা মেয়ে, ওকে তৈরি করব, মেয়েটার মধ্যে জিনিস আছে। প্রথম প্রশ্ন আছে বক্তা কে, সে কাকে কথা বলেছে? উত্তর হলো ঔপন্যাসিক মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হল সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। সে তার স্ত্রী লীলাবতীকে উপরিউক্ত কথাগুলি বলেছিল। খ নম্বর আছে সে কোন মেয়ের কথা বলেছিল? সে কোনির কথা বলেছিল। গ নম্বর, বক্তা তার মধ্যে কোন জিনিস লক্ষ্য করেছে? ক্ষিতীশ সিংহ বুঝতে পারে কোনি হলো আঁকারা মাটি, তাকে ঠিকমতো গড়তে পারলে সে বিখ্যাত সাঁতারু হয়ে উঠবে। কোনির মধ্যে ছিল জেদ, সে ছিল একরোখা স্বভাবের। সে যা বলে করবে তা সে করে। ক্ষিতীশ সিংহ বুঝতে পারে সে কোনিকে ঠিকমতো প্রশিক্ষণ দিলে সে দেশের সুনাম ও গৌরব বৃদ্ধি করবে। প্রশিক্ষণ দেবার দায়িত্ব ক্ষিতীশ সিংহ নিজের কাঁধে তুলে নেয়। কোনির সবকিছুর দায়িত্ব সে নিয়েছিল, কারণ সে কোনির মধ্যে ভবিষ্যতে বিখ্যাত সাঁতারু হবার সম্ভাবনা দেখতে পেয়েছিল। হয়ে গেল আমার খ নম্বর প্রশ্নের উত্তর, সরি খ নম্বর না গ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বরে আছে যে বক্তা তার জন্য কি ব্যবস্থা করেছিল। ক্ষিতীশ সিংহ কোনির জন্য নিজের বাড়িতে ব্যায়াম করার ব্যবস্থা করেছিল। এছাড়া সে লীলাবতীকে জানিয়েছিল যে কোনি অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে, ঠিকমতো তারা খেতে পায় না, কিন্তু সাঁতার কাটার জন্য দরকার পর্যাপ্ত পরিমাণে খাদ্যের। তাই লীলাবতীকে সে বলেছিল যে সে তার নিজের বাড়িতে কনির খাওয়াবার সরি কনির খাওয়ার ব্যবস্থা করবে। আচ্ছা, ঘ নম্বরে পরের প্রশ্নটা যেটা রয়েছে ঘ নম্বরে, শেষ পর্যন্ত সে কি উত্তর পায়? কনিকে তার নিজের বাড়িতে রাখার ব্যাপারে ক্ষিতীশ সিংহ শেষ পর্যন্ত লীলাবতীর অনুমোদন পায়নি। লীলাবতী দোকানের জন্য নতুন ঘর নেবার প্রস্তুতি নেয়, তাতে পাঁচ হাজার টাকা সেলামি দিতে হবে। তাই সংসারে একটু টানাটানি চলবেই। বাড়তি খরচ একদম বন্ধ করার কথা লীলাবতী ক্ষিতীশ সিংহকে জানিয়েছিল। অতএব কনির এ বাড়িতে খাওয়ার কোনো অনুমোদন ছিল না বা অনুমোদন পায়নি। হয়ে গেল আমার পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি ছ নম্বরে, ইচ্ছে থাকলে মানুষের অসাধ্য কিছু নেই। ক নম্বর, বক্তাকে সে কাকে উপরিউক্ত কথাটি বলেছে? উত্তর হলো, মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হলো কনির দাদা কমল পাল। সে তার বোনকে উপরিউক্ত কথাটি বলেছে। খ নম্বর, প্রসঙ্গ উল্লেখ করো। কমল পালের অসুস্থতার খবর পেয়ে ক্ষিতীশ সিংহ তার বাড়িতে যায় তার সাথে দেখা করার জন্য। কমল পাল ক্ষিতীশ সিংহের কাছে জানতে চায় যে কোনি ভবিষ্যতে বড় সাঁতারু হতে পারবে কিনা। তখন ক্ষিতীশ সিংহ জানায় যে কনির যদি ইচ্ছে থাকে তবে সে অবশ্যই সফল হতে পারবে। ক্ষিতীশ জানায় যে মানুষের ইচ্ছা, পরিশ্রম, অধ্যবসায় ও নিষ্ঠা থাকলে মানুষ সমস্ত বাধা কাটিয়ে জয় লাভ করতে পারে। এই কথার প্রসঙ্গে কমল পাল উপরিউক্ত কথাটি বলেছে। আচ্ছা, এরপরে গ নম্বরে আসি যে সে কেন এই কথাটি বলেছে। কমল পালের বড় হয়ে বিখ্যাত সাঁতারু হবার স্বপ্ন ছিল, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে তার স্বপ্ন পূরণ হয়নি। সে তার নিজের দেখা স্বপ্ন কনির মধ্য দিয়ে সাফল্যের পথ দেখতে পেয়েছে। সে স্বপ্ন সরি যে স্বপ্ন সে দেখেছিল তা বাস্তবায়িত হয়নি। তার স্বপ্ন কোনি অনেক বড় হবে, নাম করা সাঁতারু হবে, ইন্ডিয়া রেকর্ড করবে, অন্যের করা রেকর্ড ভাঙবে।
তারপর এশিয়ান গেমস, অলিম্পিক গেমসে সে রিপ্রেজেন্ট করবে। চোখের সামনে কমল যেন কোনির সাফল্য প্রত্যক্ষ করতে পারে। সে কোনির জন্য ষাট টাকা মাইনের সুতোর কারখানায় কাজের সন্ধান পায়, কিন্তু সেই কাজ করলে কোনির সাঁতার শেখা বন্ধ হয়ে যাবে। তাই সে সেই কাজে কোনিকে যেতে দেয়নি। সে কোনিকে ভবিষ্যতের বড় সাঁতারু হিসেবে দেখতে চেয়েছিল। চলে আসি ঘ নম্বরে, কথাটির তাৎপর্য উল্লেখ করো। কমলের গলার স্বরে একটি আবেদনের সুর ঝরে পড়ে। একটা অব্যক্ত বেদনা যেন তার গলার গলা থেকে বেরিয়ে আসে। দাদার কথায় কোনি একটু অস্বস্তি বোধ করে। দাদার স্বপ্নকে সে যদি বাস্তবায়িত করতে না পারে, একটা চাপা ভয় তার চোখে মুখে ফুটে ওঠে। কমল তার দিকে তাকিয়ে প্রশ্ন করে যে সে পারবে কিনা। কোনি লজ্জিতর মতো ঘাড় নেড়ে সম্মতি জানায়। হয়ে গেল আমার ছটা প্রশ্নের উত্তর। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো খুব ভালো করে শুনো, প্রয়োজনে লিখেও নিতে পারো। আর অবশ্যই কিন্তু এই উপন্যাসের পর্বগুলো ভালো করে পড়বে, কারণ এই ছটা প্রশ্নের বাইরেও যে কোনো লাইন তুলে কিন্তু প্রশ্ন দিতে পারে। তাই গল্পটা ভালো করে জানা থাকলে তোমরা অবশ্যই লিখতে পারবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমি পরের পর্ব অর্থাৎ অষ্টম পর্ব নিয়ে আলোচনা করব। তোমরা সকলে খুব ভালো থেকো।